চুরি করেছো, তুমি ধরা পড়েছো।
কি আছে? কি আছে?
মুখ দিয়ে জল আমাকে ডাকিচ্ছে, তুই এটি পেঁচাল পারিচ্ছ।
তো জুতার দাম 12,000।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
টিকটকে ডায়লগ দিতে দিতে আমি হয়েছি বেকা, আমার গার্লফ্রেন্ড ললিতা আমাকে দিয়ে গেছে ছেঁকা। রুটি আর ডিম পোচ খাওয়ার জন্য কিছু করতে হবে ঝাঁকা নাকা।
বকে একটু থাক, আমি না মুতে আসি।
এই তো রুটি আর ডিম পোচের লাইন পেয়ে গেছি।
উঠে যাচ্ছ?
ভাই ভাই, আমি কিছু করিনি ভাই। বরকি আলা বাড়িতে বরকিতে পার যাচ্ছি ভাই।
এটা তো আমারই বকরি, কার বাড়ি দেওয়া যাচ্ছ? চুরি করেছো, তুমি ধরা পড়েছো।
আমি হয়তো দুদিন পরে মরবো।
চ, তোর কাছে মাতব্বর কাছে যাবো, তোর খবর আছে। হ্যালো মাতব্বর, তাড়াতাড়ি আসেন, ঘটনা ঘটে গেছে। আজ তো খবর আছে, শালি ডাকিছি।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
দাঁড়া তো দেখি ফোনটা কে দিল। হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা তো ঘটে গেছে। তো মাল ধরা পড়ছে।
কি আছে?
ও মাল ধরা পড়ছে, ও মাল ধরা পড়ছে, মাল ধরা পড়ছে।
কি আছে মাতব্বর
থাম তো পারা, সাইডে কাপ ধরে আছে মাতন না ইয়ার বগলের তলে মাথা ধর,
ও হবে না।
মেরে ফেলে দিচ্ছে রে।
কি আছে? কি আছে?
থাম, মুখ দিয়ে জল আমাকে ডাকিচ্ছে, তুই এটি পেঁচাল পারিচ্ছ।
ও আমার ভুলই হয়ে গেছে, আমারও দুই একটা সামান হলো নি।
ও রে তো এই ওঠ, সব দিলে বেটা বসে আছে, তোর বাপ দেখলে 10 হাত দূরে আমার সালাম দিয়ে তুই পায়েরও পা দিলে বসে আছে। ওঠ ওঠ ওঠ। এই মুরব্বী দেখিস না, হ্যাঁ সালাম কালাম নাই। চাচা এটি আসেন, এটি আসেন। এই করিমের বেটা কৃষক ডাকিস, কার সালিশ করা লেবি ক?
চাচা, ইনি আমার বকরি চুরি করলে চাচা, আমার কিছু করে দেন চাচা, না হলে যারা কোন ফাটে ফেলতাম চাচা। দিও তো।
থাম ভাই, থাম থাম, মারিস না মারিস না, থাম।
আপনি আটকাচ্ছেন না, সামনে এক না কুয়ে ভাত খাওয়া যাবে না।
থাম ভাই, থাম, ওর শালি স্বামী করেছে, তুই না মুগরে ঝোলের ব্যবস্থা করি।
তা হবেই না চাচা, তা হবেই নি।
তো কার সালিশ করা লাগবে ভাইস্তা? কে সেটা?
এরি এরি।
তুই কুদ্দুসের বেটা লোস।
আপনি আমাকে চেনেন?
তুই তো আগে অনেক ভদ্র ছিল, তো চোর হলো কেমন?
চাচা আর কোয়েন না, টিকটক করতে করতে আমার টাকা পয়সা শেষ, রুটি আর ডিম পোস্ট খাওয়ার টাকা পাচ্ছি না, এই জন্য বরকি চুরি করছি। চাচা আমি জীবনে চুরি করিনি চাচা, এবারের মতো মাফ করে দেন চাচা।
তোকে আমি মাফ করবো, তোর শেষ দেখে ছাড়বো। চাচা, আর কোনটা বিচার করে দেওয়া লাগবে?
হ্যাঁ দেখিচ্ছি, দুজনে তো ভাসতে হোস।
হ্যাঁ, ভালো করে বিচার করেন।
কিসের বিচার? তোর না কুবার ভাত খামা রে, তোর কিসের বিচার রে?
আর যত হবে।
দাও দাঁত দিস না, শার্টের দাম 2000, জুতার দাম 12,000।
তাহলে তোর জুতা দে তোকে পাবো। তোর জুতার দাম 12,000।
আমি কেন মরি না?
মাতব্বর, ওইসব বাদ দেন, আগে এগুলো বিচার করে দেন।
আর কি ভাসতে, দুজনা না ভাই দেশে মুগরে জলের ব্যবস্থা করিস।
তো গাইজ, ভিডিওর কোন পার্টটি ভালো লেগেছে ফটাফট কমেন্টে বলে দাও। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পেজে দেখে থাকলে ফলো করে দাও। Good bye.
बड़े हैवी ड्राइवर भाई।